চট্টগ্রামের দুই নম্বর গেটে অবস্থিত আলফালাহ গলির ভিতরে এই হাড় ভাঙার চিকিৎসালয়টি আছে। আমাকে অনেকজনে বলে এই হাড় ভাঙার চিকিৎসালয়টি ভালো, তারা স্বপ্নের কিছু ওষুধ দিয়ে চিকিৎসা করে থাকে। আমিও যাই ভরসা করে। যাওয়ার পরে তারা আমাকে বিভিন্ন পাতা, তারপরে লতা দিয়ে আমাকে একটা ব্যান্ডেজ করে দেয়। আমার ছোট আঙুলের লিগামেন্টটি ছিঁড়ে গিয়েছিল। আমাকে বলা হয় চার দিন রাখার জন্য ব্যান্ডেজটি, চার দিন পরে খোলার জন্য, খুলে গরম পানির ছ্যাঁক দিয়ে পরিষ্কার করার জন্য। আমিও ঠিক চার দিন পরে আমি এটা খুলি। খোলার পরে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হলাম। যেরকম মানুষে লোকমুখে বলে যে তারা ভালো হয়ে গেছে, তারা খুব ভালো ফলাফল পেয়েছে, এই ধরনের কিছুই হয়নি। বরং আমার এটা খুবই চামড়াগুলো উঠে যায় আমার আঙুলের, আমার যে আঙুলের যে স্টাবিলিটি, এটির কোনো সলিউশন হয়নি। আমি মনে করি এটা একটা SCAM, এটা তেমন বৈজ্ঞানিক সম্মত কোনো চিকিৎসা ব্যবস্থা না। এটা দিয়ে আসলে সুস্থ হওয়াটা সম্ভব না। যারা এটা হয়, এটা হয়তো একটা উসিলা মাত্র হয়ে যায়, এটা অটোমেটিকলি হয়ে যেতে পারে, কিন্তু তাদের চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে হয়, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হলো না।